সব দাম কম এই দাদার কাছে, না পুরো একদম সাউথ কলকাতায় সব দাম কম দাদার কাছেই পাওয়া যাবে। না আমাকে এক কিলো দাও। কিন্তু হ্যাঁ কোয়াশগুলো বেশ ভালো।
হ্যাঁ, আজকে ক্যাপসিকামটা ভালো হয়েছে।
ক্যাপসিকাম ইচ্ছা করে না, চিলি চিলি চিকেন ছাড়া আর ভালো লাগে না।
ক্যাপসিকাম দিয়ে
তো
আর যেখানটা পঁচিশ টাকা হচ্ছে দিয়ে দেবো, এটা দাম ঝিঙে আমি দাম
ডাকলে নিয়ে নি,
হুম
কমাতে পারছি না।
আমি তো বেরোতে পারি না মুশকিল।
নিয়ে নিলাম কোয়াশ। আমি উপর থেকে পাঁচ টাকা ফেলে দিচ্ছি। হ্যাঁ এই পড়ে গেল।
ও হো হো।
কুড়ি টাকা কিলো নিল, তো ভালো কোয়াশগুলো। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা। তো সকালবেলা যেগুলো কাজ থাকে সেগুলো কমপ্লিট হলো। আজকে একটু লেটও হয়ে গেছে গো। আজকে একটু কি বলবো, আজকে একটু ল্যাদ খাচ্ছিলাম আমি নিজে, কাজকর্মগুলো একটু ফেলে ছুড়ে রেখে দিয়েছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো ঘরদোর গুছিয়ে আজকে সকালের খাবারে হয়েছে দুধ আর মুড়ি। তো এই যে মুড়ি এক প্যাকেট ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, একটুখানি পড়ে আছে, তাও উপায় বলছে খাবে, দুবার করে খেলো। মুড়ি খুব পছন্দ করছে দুইজনেই। ওই যে আরেকজন, এই যে শুরু হয়ে গেল।
তাহলে এটাকে কোথায় এরকম হ্যাঙ্গার দিয়ে?
কি পুরো শিখেছে ওর বাবার মতো, দেখেছো তোর বাবা ইউনিফর্ম এরকম ঝুলিয়ে রাখে হ্যাঙ্গার দিয়েও। না এরকম করে না, রাখো ভাঁজ করে রাখো, গরম পড়ে গেছে এখন তো এগুলো আরোই পরা যাবে না, ভাঁজ করে রাখো। তো এখন দুপুরের কাজকর্মগুলো একটু করতে হচ্ছে। আর তোমাদের ওখানে কাদের কাদের সেটা গরম পড়ে গেছে বলো তো? আমাদের কিন্তু অনেক দিন হয়ে গেছে ফ্যান চলছে। হ্যাঁ রাত্রেবেলা একটু ঠান্ডা লাগে বলতে পারো, তো সেই ঠান্ডাতে ফ্যানটা অফ করে দিলেও হয়, আর ফ্যানটা যদি চালানো থাকে তাহলে একটু বেশ একটু আরাম লাগে ঘুমাতে। তো এই হচ্ছে ব্যাপার। আর আধা রাতের দিকে একটু ঠান্ডা লাগে, কিন্তু এই সকাল দশটার পর থেকে ভালোই গরম, ফ্যান না চালালে হচ্ছেই না। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে অল্প বসিয়ে দিয়েছি আলু ভাজা। অনেক দিন হয়ে গেছে আলু ভাজা খাই না। আর এখন দেখবে পেঁয়াজগুলো বেরিয়েছে কিরকম বলো তো, লম্বা পেঁয়াজগুলো হয় না লম্বা শেপের, সেগুলো সেগুলো খেতেও খুব টেস্ট হয়, মানে পার্সোনালি আমার খুব ভালো লাগে ওই ওই পেঁয়াজগুলো খেতে। হাত মোছার জন্য তো ওই পেঁয়াজগুলো এত ভালো লাগে খেতে। তো সেইগুলো কালকে এসেছিল এক দাদা নিয়ে, তো তার থেকে দুই কিলো রেখে দিয়েছিলাম। তো আজকে মোটা মোটা করে পেঁয়াজ কেটেছি আর মোটা মোটা করে আলু কেটে পেঁয়াজ আলু ভাজা করছি। চান টান হবে? চল। সোফাটা নোংরা করেছিল এই নিয়ে আবার নিজেই গুছালো সুন্দর করে। দেখো সোফা গুছানো শিখে গেছে। মানে মেন হচ্ছে সোফাতে না এই কাপড়গুলো যখন উলট পালট হয়ে যায় তখন দেখতে খুব বাজে লাগে। চলো একটা কুমির যেমনি পড়ে থাকে না ওরকম লাগছে তোকে।
সেম সেম একদম কুমির, কুমির ওই যে জলের পাশে পড়ে থাকে যে,
বল, বলটাকে নেওয়ার জন্য নিয়ে আসলাম
বল দিয়ে খেলছে। আর জায়গা হচ্ছে এই, এই জায়গাটার মধ্যে বল দিয়ে খেলে। দেখি জায়গাটা দেখিয়ে দিই। এই যে, এই যে এইটুকুনি জায়গা আছে, এর মধ্যে দেখ খেল
যে এখানের মধ্যে আর যাই
খেল। হুম, ওরকম করে খেলে অতটুকু জায়গাতে। আয়, তুই হাসিস কেন রে? এবার চান করাবো উপায়কে। আমার এই টপগুলি দেখতে পাচ্ছ, প্রায় তিন বছর, তিন বছর না হলেও আড়াই বছর হবে, জুডিও থেকে নিয়েছিলাম। পরা আর হতো না, কেন বলো তো, এত মোটা হয়ে গেছিলাম, কিনেছি কিন্তু টাইট হতো, আর এখন সেগুলো পুরো ঢিলা হয়, কি যে আনন্দ লাগে বলে বোঝাতে পারবো না। চল তো চলো, হ্যাঁ উপায়কে চান করিয়ে দিই। সোনার চান হয়ে গেছে অলরেডি, কারণ ও চান টান করে পড়তে গেছিলো টিউশন, টিউশন থেকে চলে এলো। এবার পুপাইকে চান করিয়ে দেবো। চলো হ্যাঁ, একটা চিরুনি নিয়ে আয় তো, আর ওই চিকুর তেলটা নিয়ে আয় সোনাই।
ঠাকুরের বোন এটা
লক্ষ্মী ঠাকুরের বোন সরস্বতী, শুভ্রনীল তেমন লক্ষ্মী, লক্ষ্মী মনে হয় বড় মানুষ বানানো। ঠাকুর ঠাকুরেই হয়। সরস্বতী ঠাকুর কি করে? বিদ্যা বুদ্ধি দেয়। আর লক্ষ্মী ঠাকুর কি করে?
হুম, লক্ষ্মী ঠাকুর।
হ্যাঁ, আমাদের ভাত খাচ্ছি, ভাত খেতে দেয়। ফল একটা না হলেও চলবে, পড়াশোনা না হলে চলবে, ভাত খেতে না পারলে চলবে? চলবে না তো। ওই জন্য দুটো ঠাকুরকেই ভালোবাসতে হবে, ভক্তি রাখতে হবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, কিন্তু যদি
শুরু হয়ে গেল প্রশ্ন।
কিন্তু আমরা সরস্বতী ঠাকুরের বোনের সাথে কেন পুজো করিনি?
বোনের পুজো এক সময় হয়, যেরকম তোর বার্থডে এক সময়, দাদার বার্থডে এক সময়, একসাথে হয় কি?
হুম
দুজনের বার্থডে একসাথে হয়? হয় না তো। সেম দুই বোনের পুজো আলাদা আলাদা হয়, বুঝা গেল?
হুম
যেদিন যার বার্থডে হয় সেদিন তার পূজা হয়, ঠিক আছে?
হুম।
ক্লিয়ার? নে চল ভাত খাবি। এই শোনাই, ছাড় এটা, ছাড় এটা, ছাড়, চল চলো দুটোকে খাইয়ে দিই, খাওয়ালে পরে শান্তি।
নেই, আমি তো বারান্দায় মেলে দিয়েছি।
কে রেখেছে? নে এটাও মেলে দে। হুম, হ্যাঁ শুকনোটাই সুন্দর করে ভাঁজ করে রাখবে নাহলে।
এ শুকনো তো।
বস বস, উপায় বসে যা, একটু খাইয়ে দিই দুজনকে। কি হচ্ছে তোদের? পুরো একদম লাগছে কিসের মতো বলতো? ওই যে বাবুই পাখি না কি আছে না, চড়ুই পাখি, একসাথে ইয়ে করতে থাকে, কথা বলতে থাকে, ওরকম লাগছে তোদের দুজনকে। হাসবি কম।
হুম, নুন দিয়েছো?
হুম হুম।
ঘি খেয়েছে তো, আমি দেখেছি, ওদের লুকিয়ে ঘি খেয়েছে, আমি দেখেছি।
কি তোমার মাথায় কি একটা কি ছোট্ট সিসি ক্যামেরা লাগানো আছে?
হ্যাঁ, মাথায় সিসি ক্যামেরা লাগানো আছে তো, সব মায়েদের থাকে, আমার না। তোরা ভাবিস মায়েরা কিছু জানে না বুঝে না, মা আর বাবারা না,
হ্যাঁ, কিন্তু যখন তুমি যখন পাপার থেকে বড় হবে না তখন কি দেখতে পারবে না?
তখন আরো বেশি পাবো। তোরা কি করতে পারিস সব মায়েরা বুঝে, ওই জন্য
দেখ এটা হাত আর এটা পা।
নে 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 নে। তো এইদিকে রেডি হয়ে গেল। আর আজকে এখন দুপুরে রান্না বান্না করব, আর তোমাদের সাথে আজকে একটা নতুন রান্না তোমাদেরকে দেখাবো। তার কারণ হচ্ছে তোমরা অনেকে, মানে আমি বাজারে যাচ্ছি তো, তো অনেকে দেখছি স্কোয়াশ, যেটা মানে কোয়াশ বাংলা ভাষায় বলে, তো সেটা না অনেকে চেনে না, কিন্তু এইবার দেখছি কলকাতার বাজারে এত পরিমাণে কোয়াশ বিক্রি হচ্ছে, দেখলে তো আজকে সকালে কুড়ি টাকা কিলো, মানে বুঝতে পারছো তো, আমাদের আসামে তো আট টাকা নয় টাকা কি ম্যাক্সিমাম দশ টাকা কিলো হয়, আর এখানে দেখছি কুড়ি টাকা, মানে অনেক সস্তা, যেটা চল্লিশ পঞ্চাশ টাকা কিলো থাকে। কিন্তু না অনেকে জানে না যে কোয়াশটা মানে কি করে খায়, সবাই ভাবে যে এটা পেঁপের মতো, কিন্তু সত্যি কথা বলতে পেঁপের থেকেও ভালো কিন্তু এই কোয়াশটা। তো আমি, আমার তো খুব নেশা, মানে কোয়াশ যদি চোখে পড়ে, তারপরেও যদি খুব সুন্দর হয় দেখতে আর দামটা একটু যদি কম হয় না, আমি নিয়ে নিই কোয়াশটা। তো আজকেও আবার নিলাম। তো আজকে ভাবলাম তোমাদের সাথে কোয়াশের একটা নতুন রান্না মানে দেখাবো তোমাদেরকে, যেন তোমরাও খেতে পারো। তো এগুলো মেনলি হচ্ছে পাহাড়ের, আমি দেখেছি দার্জিলিং যখন গেছিলাম, দার্জিলিংয়ে ওরা এই যে কুয়াশের যে পাতা আছে, মানে লাইক পুরো ওই আমাদের কি বলে এটা লাউ কুমড়ো যেরকম থাকে পাতা, ওরকম পাতা, তো ওরা না এটা খায় জানো তো। আর খায় বলতে কি, আমরাও কিনে এনেছিলাম, পুরো মিষ্টি একদম দুর্দান্ত লাগে খেতে। কুয়াশের যে ডগাগুলো আছে বা ডাটা, সেগুলো খেতে কিন্তু খুব মিষ্টি আর খুব টেস্টি। ওরা তো নাকি সেদ্ধ করে খায়, আর আমরা ঘরে নিয়ে এসেছিলাম, এনে পোস্ত দিয়ে খেয়েছিলাম, দুর্দান্ত লেগেছিল খেতে। কিন্তু এই কোয়াশ আজকে রান্না করবো, তো তাই কি হলো তাহলে দুষ্ট হচ্ছে না, ওই যে পুতুল টুতুল সব সরাও। তো আজকে ভাবলাম না এতদিন হয়ে গেল একটু, যারা জানো তো জানোই, বিশেষ করে আসামে সবাই জানো, কিন্তু এইখানে অনেক, কারণ আমি বাজারে যখনই যাচ্ছি আমাকে দেখে অন্যজনে নেয়। তিন থেকে চার দিন হয়েছে, তারপরে আজকে নিচ্ছিলাম আমাদের পাশের বাড়ি দিদি, দিদি সেদিন আমি দিদিকে জোর করে আমি বলেছি দিদি তুমি নাও, খেয়ে দেখো, ভাজা খেয়ে দেখো। তো সেই আমার কথাতেই দিদি না সেদিন নিয়েছিল। আজকে দেখলে তো ভিডিওতে যে ওই দিদি, দিদি বলছে প্রিয়াঙ্কা আজকেও আমি নেবো কুয়াশ, কারণ সেদিনও তোমার কথায় মাছ দিয়ে রান্না করেছি, কি ভালো লেগেছে খেতে। তো আমি ওই জন্য আজকে মনে হয় দিদি প্রায় দেড় কিলো না দু কিলো নিল, বলে আমাকে তুমি শুধু একটু বেছে দাও, মানে দিদি বুঝতে পারে না কোনটা খুব কচি আর কোনটা একটু মানে ইয়ে হয়ে গেছে, পেকে গেছে। তো আমি কচি কচি দেখে দিদিকে বেছে দিয়েছি, তো দিদি সেগুলোই নিল। তো বেশ ভালোই লাগলো যে না, তো বেশ আমারও ভালো লাগলো যে না আমি সাকসেস হলাম, যে হ্যাঁ নতুন একটা সবজি অনেকে জানে না তাই খায় না, জানো তো। তো চলো হ্যাঁ অনেক কথা বললাম, এবার একটু কাটাকুটি শুরু করি, তারপর রান্নাটা করবো। তো চলো হ্যাঁ। এদিকে দেখো না সোনার অবস্থা, ঘুমিয়ে গেছে। কিলো কোয়াশ হচ্ছে, এগুলোর নাম হচ্ছে স্কোয়াশ, তো আমরা ওই চলতি ভাষায় কোয়াশ কোয়াশ বলে থাকি।
বাহ, কস।
দেখি শোনা, তো কোয়াশটা প্রথমে আমি যেভাবে কাটি, এই যে এই যে দেখতে পাচ্ছ এদিক দিয়ে ডাইরেক্ট এরকম করে দিই। এখানে শুধু একটা দানা থাকে, এই দানাটাকে তুলে নিই, যেরকম হয় আর সুন্দর করে ছাড়িয়ে নেব।
মাম, এই দানা, মাম দেখো এই দানাগুলো দিয়ে কি কুয়াশ গাছ গাছ হয়?
হ্যাঁ কোয়াশ গাছ হয় তো সবসময় কোয়াশ কচিটা কেমনে বুঝবে বলো তো, এই যে এই পোর্শনটাতে হয় না একটু না ওই কি বলবো কাটা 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 হয়ে যায়, তখনই ভাববে যে ওইটা মানে একটু বয়স হয়েছে ওই কোয়াশটার, তো সেগুলো নেবে না, যেটা দেখবে একদম প্লেন সেগুলো নেবে।
দানাটা নিয়ে মম
চলো এবার দেখো এই যে দাগটা আছে, দাগ ওয়াইজ কাটলে কি হয়, এই যে তাহলে এই যে খোসাটা থাকে ওইটা বেরিয়ে যায়।
মম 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 একটা প্লাস্টিক নিয়ে আসবো।
প্লাস্টিক হ্যাঁ আনো, খোসা ফেলার জন্যে হ্যাঁ আনো, টুকরো টুকরো করে আজকে রান্নাটা করব।
হুম।
পুপাই আবার প্লাস্টিক নিয়ে আসলো, এই যে কেন বলো তো, এই যে খোসাগুলো রাখবে তাই, ছোট্ট ছোট্ট। এদিকে কোয়াশ কেটে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজ, লঙ্কা, আদা, আর তার সাথে হচ্ছে এদিকে কুচিয়ে রেখেছি পেঁয়াজ, কারণ ডিম দিয়ে একটা রান্না করব, তো ডিম করতে সেটা লাগবে। আর এদিকে ডিমের জন্য অল্প করে কুচানো লঙ্কা এদিকে। আর এদিকে আজকে একটা ডিমের ক্যারেট নিয়ে নিলাম সকালে ব্লিঙ্কিট থেকে, এক এক ক্যারেট ডিম, তারপরে মুড়ি, তার সাথে ঘি। আমি তো এই কি বলে এই যে গোলটাচ ঘি ছাড়া আমার ঘি ভালোই লাগে না, তো এই ঘিটা শেষ হয়ে গেছিলো, তো এই কয়েকটা জিনিস আমি আজকে সকালে অর্ডার করেছিলাম। তার সাথে আর কি ছিল, আর ওই শুকনো লঙ্কা ছিল, গোটা শুকনো লঙ্কা। তো সোনাই টিউশন থেকে এসে বলেছে মা আমি ডিমগুলো ফ্রিজে রেখে দেবো একটা একটা করে, কিন্তু আমি না করলাম, ভাবলাম যে না আমি রাখবো, কারণ ফাটিয়ে দেবে একটা একটা, বাচ্চা মানুষ তো। তো এখন এখান থেকে ডিম নিয়ে নেব, দুটো কি তিনটা ডিম নিয়ে নেব। ডিমগুলো খুব ভালো, ছোট ছোট কিন্তু একদম হলুদ কুসুমগুলো।
তো আমি এখানে তিন তিনটে ডিম নিয়ে নিলাম। এগুলো এখন থাক, পরে রান্না বান্না সেরে তারপর এগুলো ঠিক করব। তো চলো। হ্যাঁ, শাড়িটা খুব সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করেছে, একদম উপর টুপর সব ক্লিন করে দিয়েছে। আর সেদিন যেহেতু শিবরাত্রি ছিল, তো তার জন্য রান্নাবান্নাও কিছু ছিল না, তো তার জন্য আমি বলেছিলাম যে এই শিবরাত্রির দিনেই আসতে। চলো বেশি কথা না বলে এদিকে রান্নাটা স্টার্ট করি। এখানে বসিয়ে দিলাম তাওয়া, আর এবার চেষ্টা শুরু করি। পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো এই যে লঙ্কা কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একটু অমলেট বানিয়ে নেবো, আর যেহেতু সোনাই পুপাই খাবে তো ওই জন্য আমি লঙ্কাটা অল্প করে দিয়েছি, নাহলে আমি যদি খেতাম তাহলে প্রায় দুটো লঙ্কা অলরেডি পড়ে যেত। এবারে এর মধ্যে দিয়ে দেবো ডিম। ঠিক আছে, ডিমগুলো কি সুন্দর, তবে খেতেও দুর্দান্ত লাগে জানো, ডিমটা সেদ্ধ করে খেলে খুব ভালো লাগে খেতে। কোয়াশ কেটেছি না, হ্যাঁ দেখো কিরকম হয়ে গেছে সব। এগুলো হচ্ছে আঠা নেব, মানে বাংলা কথা হচ্ছে এখন অমলেট বানাবো একটা। তো এদিকে তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি অল্প করে সর্ষের তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবারে এই যে রেডি করে রেখেছিলাম ডিম দিয়ে দেবো। আর এদিকে বসিয়ে দিলাম কড়াই। দেখো এদিকে কিন্তু ডিমের অমলেটটা রেডি হয়ে গেল। তিনটা ডিমের অমলেট, তিনটা ডিম দিয়ে করলাম, খুব সুন্দরভাবে অমলেটটা রেডি হয়ে গেল। এবারে যেরকম করে আছে ওরকমভাবে তাওয়াতে রেখে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। মেন রান্নাতে চলে আসলাম। অল্প করে আদা রসুন বেটে নেব। এই কয়েকটা আদা রসুন তো ভাবলাম এগুলো আর মিক্সিতে কি দেবো, এর মধ্যে বেটে নিই। আর তার মধ্যে যেহেতু ডিম পড়ছে তো, তো ডিম রান্নাতে না একটু আদা রসুন না হলে ভালোও লাগে না বলো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বড় পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর আমি এদিকে যে ডিম অমলেটটা করেছিলাম সেটা একটু পিস পিস করে নেব। গোল করে করলে হয়তো অনেকগুলো টুকরো হতো, কিন্তু বেশ আমার মুখে পড়ে না। আর এরকম পাটিসাপটার মতো করলে না টুকরো একটু কম হয়, কিন্তু যতটুকুই খাওয়া যায় সলিড বেশ টেস্ট লাগে। তো এখানে কয়টা হলো দেখলে তো, পাঁচ টুকরো হলো। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেল, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা।
মিক্স করে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, দেবো হলুদ, দেবো অল্প পরিমাণে জিরের গুঁড়ো। একটু মিক্স করে নেব। এখনও কিন্তু আমি নুন অ্যাড করিনি, তার কারণ হচ্ছে এবার দিয়ে দেবো ধুয়ে রাখা কোয়াশ। কোয়াশটা এই মশলার সাথে মিক্স করে নেব। এরপর অ্যাড করব নুন। তো এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব। নুন কিন্তু এখন একটু ঢাকা দিয়ে দিতে হবে। ফ্লেমটা একদম কমিয়ে দেবো, দিয়ে একদম কম ফ্লেমে একটু সেদ্ধ হোক। সোনাই ঘুমিয়ে পড়েছিল, এই যে উঠলো। হ্যাঁ, দেখি কতটুকু কি হলো না হলো। অনেকটা কিন্তু লাউয়ের মতন, হ্যাঁ জল ছেড়েছে কোয়াশ থেকে। চলো হয়ে গেল। খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর পুরো একদম সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে। এবারে যাবে তিনটে ছোট ছোট টমেটো কেটে দিলাম, দিয়ে দিলাম। ধনে পাতা থাকলে খুবই ভালো হতো, কিন্তু ধনে পাতাটা বাড়িতে নেই। এদিকে টমেটো দিয়ে একটু নাড়িয়ে নিলাম এক থেকে দু মিনিট। টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। সামান্য পরিমাণে জল, ব্যাপারটা একটু মাখামাখই হবে, বেশি ঝোল ঝোলা হবে না। টমেটোটা দেওয়ার সাথে সাথে কালারটা সুন্দর হয়ে গেছে। আর আমি যেহেতু দু থেকে তিন কোয়া রসুন দিয়েছি, বেশি দেবে না, হ্যাঁ রসুন আর আদা অল্প পরিমাণে দেবে, তাহলে কিন্তু খেতে ভালো হয়। ডিমগুলো সাজিয়ে দিয়ে দেবো। এবারে টুকরো করে রাখা ডিম দিয়ে দেবো। আর জল অল্প দিয়েছি, আর ডিম দেওয়ার সাথে সাথে আরেকটু জল কিন্তু টেনে যাবে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এক থেকে দু মিনিট একটু ফুটুক। যে জানো তো যে আজকে সকালে যেহেতু কোয়াশ নিয়েছি, তো কোয়াশ আমার দেখলেই খেতে ইচ্ছা করে, খুব আমার লোভ জানো তো এই কোয়াশের প্রতি। মানে ভাজা করবো না তরকারি করবো, যেইভাবেই হোক কোয়াশ আমাকে রান্না করে দিলে ভালো লাগে। আর বিশেষ করে মা যদি রান্না করে দেয় তাহলে তো আরোই ভালো লাগে, কিন্তু এখন তো আর সেটা হবে না। তো যেটা পাই ওইটাই, মানে ভাজা হোক তরকারি হোক কিছু হোক, প্রেশারে শুধু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যদি সিটি মেরে খাই সেটাও ভালো লাগে, বোঝো তাহলে। ওই পটল যেরকম ভালোবাসি কোয়াশটা ওরকম খুব ভালোবাসি। এবার আমি তাই ভাবছি যে আজকে রান্না করবো তো কোয়াশই রান্না করবো, হ্যাঁ। তো তারপরে আবার ভাবছি যে রান্না তো করবো ঠিক আছে, এবার তোমাদের সাথে শেয়ার করতে হবে, কিছু তো একটু হাটকে কিছু করতে হবে। তো সেই নিয়ে দুপুর থেকে ভাবছি শুধু কি করব কি করব। এবার ভাবতে ভাবতে কি হয়েছে বলো তো, টাইমটা গড়িয়ে যাচ্ছে তো, তো তার জন্যেই আমি কি করেছি ওই আলু ভাজাটা করেছি, দিয়ে আলু ভাজাটা দিয়ে সোনাই বাবাকে দুপুরে খাবার খাইয়ে দিয়েছি। ওদেরকে খাওয়ালাম তখন ওই একটা নাগাদ বাজে, তারপরে এই রান্নাটা শুরু করলাম। খুব সুন্দর ফিনিশিং এসছে আর কালারটা হেভি হয়েছে, তার জন্য খুব ভালো লাগছে আমার। রেডি হয়ে গেল, এবার একটু সাজিয়ে নিচ্ছি। তো এইদিকে এই যে কমপ্লিট হয়ে গেল।
ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। দিজু একটা মানে একটা রান্না থাকলে না ভিডিও অনেকটা বড় হয়ে যায়, তো আমি ভিডিও অতটা বড় করতে চাই না। আর ভিডিওটা আমি এখানে সমাপ্ত করব, কিন্তু তোমাদেরকে বলবো যে দুর্দান্ত হয়েছে খেতে, সত্যি খুব ভালো হয়েছে। আর আমি যদি রান্না করার পর যদি খারাপ হয় না, আর যেটাই করি প্রথম করি, এমন না যে আগে রান্না করেছি তারপর তোমাদের সাথে শেয়ার করছি, এরকম হয় না। যেটা করছি প্রথম মাথাতে আসে, তারপরে ধীরে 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 রান্নাটা আমি চালিয়ে যাই, কন্টিনিউ করি। তো যখন টেস্ট হয় তখন তোমাদেরকে আমি বলে দিই যে খুব টেস্ট হয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করবে। আর যদি খারাপ হয় আমি সেটাও বলে দিই যে খারাপ হয়েছে ট্রাই করো না, মানে যেরকম ভেবেছিলাম ওরকম হয়নি। তো আমি বলবো যে অবশ্যই ট্রাই করবে, কারণ এখন কিন্তু কোয়াশের পুরো সিজন, খুব কম দামে কোয়াশ অ্যাভেলেবল হচ্ছে মার্কেটে। তো ওই জন্যই বলছি তোমরা কোয়াশ কেনো, কিনে তাড়াতাড়ি রান্না করো, আর খেয়ে জাস্ট একবার মুন্নাকে তোমরা মনে করবে যে কেমন খেতে হয়েছে। আর অবশ্যই এইটাই বলবো যে আদা আর রসুন অল্প দেবে, পেঁয়াজটা বেশি দেবে, দেখবে খুব ভালো হবে খেতে। আর আশা করি রান্নাটা অবশ্যই ট্রাই করবে বাড়িতে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।